ঢাকা শহর সম্পর্কে বলা হয় এ শহর ঘুমায় না, রাতেও জেগে ওঠে আরেক ঢাকা। কিন্তু সেই ঢাকার চিত্র বৈষম্যের এক প্রাচীরের মতো। অনেকেই রাতের ঢাকায় হয়ে ওঠেন ভোজনবিলাসী। হাঁসের মাংস খেতে চলে যান নীলা মার্কেট অথবা ওয়েস্টিনে। আবার কারো রাত কাটে অনাহারে খোলা আকাশের নিচে। প্রেক্ষাপট দল রাতের ঢাকা আবিষ্কারের চেষ্টা করেছে এই অনুসন্ধানে। তারা গেছেন নীলা মার্কেটে হাঁসের মাংসের খোঁজে।
ভাই, আপনাদের এখানে হাঁসের মাংস আছে না? হাঁসের মাংস আছে না? 250 টাকা প্লেট। আর সাথে কি আছে? সাথে কি আছে?
রুমালের আছে চাকরি চিতের পিঠা, সিরা পিঠা, অনেক স্পাইসি তাহলে মালাই রেশমি খেতে পারেন, মালাই তামতিনি খেতে পারেন, মালাই বটি খেতে পারেন। স্পাইসি খালে স্পাইসি বটি খেতে পারেন, ললিপপ খেতে পারেন, উইংস খেতে পারেন, তান্দুরি চিকেন খেতে পারেন।
ওয়েস্টিনে রাতের বিলাসিতা খোঁজার চেষ্টা করেছে প্রেক্ষাপট। রাতের ঢাকার আছে আলাদা গল্প। প্রেক্ষাপটের এই পর্বে আমরা রাতের ঢাকাকে আবিষ্কার করব।